মানে তিনটা নিলে মাত্র, আচ্ছা মাত্র ৩০০ টাকা পিস।
ঠিক আছে, 1000 টাকা।
দর্শক বন্ধুরা, জোড়াটা কত?
এই দুই জোড়া নিলে ভাই মাত্র 3500, 3500 একদম ভাই।
মাত্র ৩৮০০ টাকা। দর্শক বন্ধুরা দুই জোড়া কবুতর পাবেন। কবুতরের কোয়ালিটিগুলোর জন্য দর্শক বন্ধুরা দেখেন, জোড়া জোড়া দেখেন, এই দুটো এক জোড়া, ওই দুটো এক জোড়া।
এই যে জোড়া, এই যে জোড়া, ঠিক আছে। 1500 আপনি 1500 করছেন, এইটা একদম 1800, তাই 18।
এখানে আপনি কিভাবে বলেন এখানে লাইভ চলতেছে?
এটা তো ভাই আপনার সামনে ভাই 1500 টাকা দাম বলতে আছে, আমি দিই না।
না না, এখানে লাইভ চলতেছে ভাই, আপনি এটা কিভাবে অস্বীকার করেন?
চলোক ভাই রে ভাই, 2800 টাকা।
এটা কর না ভাই, যে দিয়ে দিলাম, দিছেন।
আচ্ছা যান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কবুতর ভরপুর অ্যাক্টিভ। দর্শক বন্ধুরা খুবই চঞ্চল এবং সুস্থ সবল, এবং আজকের ভিডিওতে আপনারা একদম চিপ রেটে 100% কোয়ালিটি ফুল কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন জুয়েল ভাইয়ের খামার থেকে। দর্শক বন্ধুরা, একে একে কালেকশনগুলো দেখাবো, তার আগে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আয় তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। জুয়েল ভাই, আজকে কিরকম কালেকশন রয়েছে আমাদের জন্য?
জি ভাই, আজকে ভাই মোটামুটি ভালো কালেকশনই আছে, ঠিক আছে। কেননা বেশ কিছু কবুতর আছে সুস্থ সবল ডিম বাচ্চা করা, একদম ভাই আজকে পাইকারি যাবে, ঠিক আছে, একদম পাইকারি দামে যাবে।
কি দামে? পাইকারি?
জি জি জি, একদম পাইকারি দামে
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আজকে কিন্তু পাইকারি অফার আছে ভাইয়ের কাছে, এক জোড়া কিনলে।
ভাই। এক জোড়া কিনলে এক জোড়া ফিরে যাবো ভাই, আজকে এই দাম যাবে, এক জোড়া কিনলে এক জোড়া ফিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো জুয়েল ভাই, এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই, এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরো মার্কেট, তালতলা বাজার বলে। আর ফোন নাম্বার হলো 01323267376, ঠিক আছে। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এছাড়া ভাই এই যে কবুতর সম্পর্কে স্পেশাল কিছু বলতে চান আমার দর্শকদেরকে?
এই কবুতরের স্পেশাল বলতে এখন স্পেশালের তো কিছুই নাই, কিন্তু এখন একটা সিজন খারাপ, এইটা বলা লাগবে। যেখান থেকে কবুতরগুলো নেন সুস্থ সবল দেখে নেবেন। আর কবুতরগুলো ধরেন এক জেলা থেকে আরেক জেলায় গেলে কি হয়, একটা আবহাওয়ার পরিবর্তন হয়। আর বিশেষ করে এখন তো শীতের দিন, এখন একটু কবুতরের ওই ঠান্ডাটা বেশি জড়িত হয়, ঠিক আছে।
অবশ্যই। হুম হুম।
তাই এই জন্য আপনারা কি করবেন, কবুতরটা যে খামার থেকে নেন নিয়ে একটু যত্ন সহকারে রাখবেন, যেন ঠান্ডা থেকে দূরত্ব থাকে।
আচ্ছা আচ্ছা
মানে গরমও রাখা যাবে না বেশি, ঠান্ডাও লাগানো না, মিডিয়াম রেঞ্জে রাখা রাখবে, যেন একই আবহাওয়া থাকে, ঠিক আছে, সবসময়। তাইলে কবুতরটাগুলো কি হবে, অসুস্থ হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই জি ভাই,
হুম হুম। তো জুয়েল ভাই আমরা একে একে ইনশাল্লাহ কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ চলেন আজকে বেশি কথা বলবো না, চলেন এক এক করে কালেকশন দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। ব্লু বার্লেস বিউটি হোমার কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
ভাই বিডিং গ্যারান্টি ভাই, ডিম দুই একের মধ্যে ডিমে চলে আসছে।
নটটাও তো মাশাআল্লাহ একদম পাগলা, ভরপুর ডাকের নট না, মাশাআল্লাহ।
জি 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 জি, একদম পাগলা। ও হাতি দেওয়া যায় না ভাই, একদম ঠোকরাই মুখে দেয় না, লাড়ি ঠোকরাইব
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, কালার দেখেন আর মার্কিংটা দেখেন। বিশেষ করে এদের যে মার্কিংটা রয়েছে কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিস মার্কিং নাই, Full fresh.
চুল পরিমাণ আমি না। জি জি ভাই, ভাই 3500 বাদ।
জুয়েল ভাই, পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
আজকে যদি কোনো ভাই নাই, আপনার ভিডিওতে প্রথম বিসমিল্লাহ করছি, মাত্র 2200 টাকা ভাই, 2200 টাকা।
মাত্র 2200।
জি জি ভাই, এই যে দেখেন আরেক জোড়া দিতে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 2200 টাকা। আরো এক জোড়া ভাই দিয়ে দিচ্ছে ভাই, এই জোড়াটা কত?
জি জি, এই দুই জোড়া নিলে ভাই মাত্র 3500, 3500।
মাত্র দুই জোড়া কবুতর নিলে মাশাআল্লাহ।
জি জি ভাই।
তো দর্শক বন্ধুরা দেখেন দুই জোড়া কবুতর পাবেন আজকে মাত্র 3500 টাকা। এবং দুইটা জোড়াই কিন্তু ভরপুর। দেখেন এক জোড়া বিউটি আর এক জোড়া হচ্ছে ভাই বিউটিটা একটু সরান তো, লাহোরিটা দেখা, এই যে দেখেন লাহোরি কোয়ালিটি, ঠিক আছে? আস্তে আস্তে ও কি রেস করতেছে জুয়েল ভাই?
ভাই রেখছি ভাই, এই যে ঠোকরাটুকরি করে তো।
না না না, কবুতর একদম সুস্থ সবল, 100% অ্যাক্টিভ। আর অ্যাক্টিভ কবুতর চঞ্চল থাকবে না, থাকবে কি?
জি জি ভাই,
দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন, ঠিক আছে, একদম গর্জিয়াস। মাত্র 3500 টাকায় দেখেন কবুতর দেখেন।
এই 4 পিস মাত্র 3500 টাকা ভাই আজকের জন্য।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটাও বিউটি,
ভাই দেখেন, ভাই দেখেন, কাস্টমার দেখেন, আপনিও দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, টাওয়ার ভাই
টাওয়ার টাওয়ার একদম লম্বা গলার এক জোড়া জিরাফ বিউটি। দর্শক বন্ধুরা দেখেন জার্মান বিউটি, খুব সুন্দর। ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নয়।
না 100% ভাই,
ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং। কত টাকা দাম চাইতেছে ছোট্ট করে?
মাত্র ভাই, মাত্র 2500 দিয়ে দেন।
মাত্র কত? মাত্র 2500।
জি জি ভাই,
দর্শক বন্ধুরা দেখেন কবুতর দেখেন ভাই কিন্তু দিয়া দিচ্ছে আজকে একদম চমকে চমকে ঝলক কালেকশন। এই যে দেখেন আজকের আপডেট মাত্র মাত্র 2500।
আরো ঝলক দেখাইতেছে ভাই, আরো ঝলক
এই কি দিলেন, লাহোরি নাকি?
লাহোরে ভাই।
কালো লাহোরি। দুই জোড়া কত?
ভাই দুই জোড়া যদি নাই মাত্র 4000 টাকা আজকে দিয়ে দিলাম, 4000।
মাত্র দুই জোড়া।
জি জি ভাই, জান আরো 200 কম আমার জন্য, 3800 টাকা ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আরো 200 কম, 3800। 3800 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। ওরে লাহোরি রে, লাহোরির কোয়ালিটি তো ভাই একদম ঝাক্কাস।
একদম ভাই।
3800 টাকা দর্শক বন্ধুরা দুই জোড়া কবুতর পাবেন। কবুতরের কোয়ালিটিগুলো দেখেন না, দেখেন না, আমি একটু টানাটানি করে দেই, আপনি দেখেন দেখেন এক জোড়াও নিতে পারবেন, এমন না যে দুই জোড়াই নিতে হবে।
জি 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 জি
আপনারা আলোচনার মাধ্যমে যদি কোনো লোকের এক জোড়া লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা হোয়াইট কালারের কিং কবুতর একটা জোড়া, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন পাশাপাশি আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের কিং কবুতর একটা জোড়া।
ঠিক, জি জি, একদম মন্ডির সাইজ ভাই, মন্ডির সাইজ দেখছেন বড়।
দুই জোড়া দেখাচ্ছি ভাই, মুন্ডিয়ানের সাইজ।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দুই জোড়া দেখাচ্ছি দর্শক বন্ধুরা এই কারণে এক জোড়া আপনি নিতে পারবেন, তবে দুই জোড়া নিলে আপনার জন্য সুবিধা, আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট বা অফার আপনার জন্য কিন্তু রয়েছে।
জি জি জি,
এই যে দেখেন এই পেয়ারটার নরের ডাক দেখছেন, এই যে দেখেন, দেখেন কবুতর।
দোনো ভাই পাগলা ডাক।
জুয়েল ভাই এই জোড়াটা কত?
জি ভাই, ভাই 2500 2500 বাদ আজকে নিলে মাত্র 2200 টাকা।
না না এই জোড়াটা কত?
এই জোড়াটাও 2200 টাকা একদম, একদম 2200।
এটা কত? না না এই জোড়াটা 2000 করে দেন,
না না ভাই, এটা দাম আরো বেশি পড়বো, কারণ এটা কোয়ালিটি দেখছেন আপনি।
তাই নাকি? আচ্ছা 2000ই হইলো, আপনারটাই থাকলো।
আমি বলি এইটাও 2200, এইটাও 2200, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 22 22 4400, 4400,
দুই জোড়া হলো 4400, 4400, 4400। কোনো ভাই যদি নেয় দুই পেয়ার, দুই জোড়া নিলে মাত্র 4000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দুই জোড়া। মাশাআল্লাহ, মারহাবা। দর্শক বন্ধুরা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 4000 টাকায় দুই জোড়া কিং। শুধু কিং না, ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলা থেকে কবুতরগুলো সম্পূর্ণ ফ্রি ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই সর্বনিম্ন চার্জ 400 থেকে 500 টাকা, তাহলে দাম পড়ে গেল কত?
দেখেন
মাত্র 3500 3600 টাকা, বুঝছেন?
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এদের দাঁড়ানোর গেট আপটা দেখেন, ঠিক আছে, এটা রেড কালার, একদম টকটকে লাল, পার ফেদারগুলো দেখেন আপনারা, ঠিক আছে।
একদম ইউজ হবে ভাই, একদম ইউজ হবে লাভ।
জুয়েল ভাই, এই প্যাডটার এই যে এইটা নর না, আর এইটা মাদিটা, এই প্যাডটাও তো ডিম বাচ্চা করা।
জি ভাই। জি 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 100% ডিম বাচ্চা করা ভাই,
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন, আমি একটু হালকা করে লারা এবং চারা দিয়ে দিলাম, আপনারা দেখেন কবুতরের সাইজ, ঠিক আছে, বডি ফিটনেসটা দেখেন। জুয়েল ভাই ছোট্ট করে একটা দাম দিয়ে দিবেন যাতে দর্শকরা নিয়ে পালতে পারে।
একদম চুল পরিমাণ মেনশন ভাই। 3500 3500 বাদ, আজকের জন্য মাত্র 2500 টাকা, 2500।
মাত্র 2500 টাকা।
জি জি ভাই।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
ভাই আরো সহজ করে দিতে দেন, আজকে প্যাকেজে যাবে ভাই, ধামাকা প্যাকেজ যাবে।
আরো সহজ আছে, এই যে দেখেন ধামাকা প্যাকেজ আছে আজকে।
জি জি ভাই,
এই যে নর, এই যে মাদি, একটা গ্রেভার, একটা এই যে দেখেন ওইটা সিলভার, এটা জোড়া জোড়া রানিং জোড়া।
দুইটাই জোড়া, দুইটা সিলভার। জি জি, এইটা লাগে এটা জোড়া, আর লালে লালে জোড়া।
আচ্ছা আচ্ছা, তো এখন কত হইলো?
এখন হলো যে আপনার 2500 আর ধরেন 1500ই ধরেন
আচ্ছা আচ্ছা, 2500 আর 1500, 4000, 4000,
4000 টাকা। কোনো ভাই যদি নেয় দুই পেয়ার মাত্র 3500 টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র 3500 টাকায়,
ওই লালের দামই আছে 3000 টাকা বর্তমান বাজার, দুই পেয়ার আজকে প্যাকেজে যদি কোনো ভাই নেয় মাত্র 3500 টাকা দিয়ে দেন ভাই।
মাত্র 3500 টাকায় দুই জোড়া। দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা প্যাকেজ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন বন্ধুগণ আমার, কবুতরটা কতটা ইউনিক আর কতটা আনকমন আপনারা দেখলেই বুঝতে পারবেন, না দেখলে পস্তাবেন। দেখেন কবুতর, এটা হচ্ছে ট্যাগারওয়ালা কবুতর দর্শক বন্ধুরা, আর ইতিহাসে এই প্রথম, মানে একদম ইতিহাস ব্রেক, ইতিহাসে এই প্রথম ব্লু কালারের মধ্যে ট্যাগারওয়ালা কবুতর।
জি জি ভাই।
আমরা যেগুলো পাই ওগুলো হচ্ছে শ্যাডেল, আমরা হচ্ছে হোয়াইটের উপরে রেড কালার, হোয়াইটের উপরে ইয়েলো কালার, কিন্তু একদম পিওর ব্লু বার। এই যে দেখেন এই প্রথম জুয়েল ভাই কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য, ইনশাআল্লাহ পছন্দ হবে। দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন। জুয়েল ভাই এই পেয়ারটা ভাই যেহেতু আনকমন, একটু দামটা কমায় টমায় কয়ে দেন যাতে দর্শকরা নিয়ে পালতে পারে।
জি ভাই। জি জি ভাই। জি জি ভাই, অবশ্যই ভাই, একদম হাতে নাগাল দেবো, নেওয়ার চেষ্টা করবো সবাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই 2500 একদম ভাই।
এটা মাত্র 2500 টাকা ভাই আজকের জন্য। জি জি জি, জান আরো 100 টাকা সম্মান,
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম আরও 100 টাকা সম্মান করছে ভাই। দাম কত রাখছেন?
মাত্র 2400 টাকা।
2400 টাকা। দর্শক বন্ধুরা 2400 টাকার বিনিময় ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন কবুতর দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি দেখেন, দেখার মতো কবুতর দর্শক বন্ধুরা, একদম দুর্দান্ত, যেরকম দেখতে দৃষ্টিনন্দন ওই রকমই কিন্তু কোয়ালিটি ফুল দর্শক বন্ধুরা। ফুল জেড স্প্রিং আপনারা দেখতে পাচ্ছেন, কালারটা একদম আনকমন আর ইউনিক একটা কালার, যেই কালারের কবুতর অ্যাভেলেবেল সচরাচর পাওয়া যায় না। জুয়েল ভাই এইটা ডিম বাচ্চা করার রানিং কবুতর, নরকুনটা মাদি কোনটা, কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই, নর সামনে পিছে মাদি। এটা ভাই বরাবর 1500 টাকা, 1500 ভাই।
একদম কত রাখবেন? আর একটু কমাই দেন, 100 টাকা কমাই দেন, 1400।
ভাই দিলাম। জি জি ভাই,
দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকার বিনিময়ে এই প্যাডটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এই লন আর এক পেয়ার ভাই, আর এক পেয়ার দিয়ে দেন।
কবুতর আরও কি অফার আছে নাকি?
জি জি ভাই,
মাশাআল্লাহ দর্শক আজকে কিন্তু কাটাকাটি অফার, পাকা পাকি অফার। দেখেন কবুতর, এখানে লক্ষা রয়েছে একজোড়া হোয়াইট লক্ষা, হোয়াইট লক্ষা সহ ফুল প্যাকেজ কত কোন?
জি জি, ফুল প্যাকেজ যদি কোনো ভাই নেয় দামাদামি মাত্র 2600 টাকা।
2600, 2600, 2500 করে দেন
জি জি ভাই, 2500 টাকা, এটার সাথে আবার ডিম আছে।
বরাবর।
আচ্ছা আচ্ছা দাম দিলাম আমি।
আচ্ছা বরাবর 2500। আচ্ছা তো দর্শক বরাবর 2500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন আপনারা কবুতর দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, এই যে দেখেন কবুতর, ব্ল্যাক বিউটি হোমার কবুতর একটা পেয়ার। এই যে দেখেন সাইজ আর কোয়ালিটি।
ভাই ব্ল্যাক বিউটি হলেই হবে না ভাই, কোয়ালিটিটা দেখান একটু, বুঝছেন?
জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর?
জি জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি আর গেট আপ দেখেন, দুইটা কিন্তু একদম টাওয়ার।
একদম জিরো গলা ভাই।
কয় টাকা দাম চাইতেছেন?
জি জি, এটা ভাই চা আছে বাদ ওই 3000 3500 বাদ, মাত্র 2000, 2000, মাত্র 2000।
ছোট্ট করে বলে দিবেন। একদম কত? কত ভাই? 2000 টাকা।
জি জি, এটার সাথে আর একটা প্যাকেজ দিয়ে দিই ভাই, একদম 2000 লাগে আরও ডিসকাউন্ট করে দিতে চাচ্ছি।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর দেখেন,
ইরানি বারো দুই জোড়া যদি কোনো ভাই নেয় মাত্র 3500 টাকা দিয়ে দেবো, মাত্র 3500 আজকে, মাত্র 3500 টাকা।
কেন দুই জোড়া নিলে কত? দুই জোড়া নিলে কত? ছোট্ট করে মাত্র 3500।
ইরানি বারোমা ভাই 2500 টাকার নিচে কেউ দিব না।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এই যে দেখেন এক জোড়া ইরানি বারহুমা আর এক জোড়া কালো বিউটি, দুই জোড়া কিভাবে সম্ভব? মাত্র 3500 টাকা ভাই কিন্তু আজকে দিয়ে দিছে আপনাদের জন্য।
এই যে জোড়ায় জোড়ায় দেখাই দেন, এই যে জোড়া, এই যে জোড়া, ঠিক আছে?
দর্শক বন্ধুরা দেখেন, জোড়া জোড়া দেখেন, এই দুটো এক জোড়া, ওই দুটো এক জোড়া। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আর্টসেঞ্জেল কবুতরের একটা জোড়া, ঠিক আছে? আর আর্টসেঞ্জেল যে শুধু নামে আর্টসেঞ্জেল না, এটার কালারটা আপনারা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কপার আর্টসেঞ্জেল। দর্শক বন্ধুরা, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্টসেঞ্জেল না, এটা ব্ল্যাক কপার আর্টসেঞ্জেল।
আর
খুবই রেয়ার একটা কালার, রেয়ার একটা কালেকশন। ডান দিকে যেটা আছে এটা নর, আর এই যে বাম দিকেটা হচ্ছে মাদি কবুতর। দুইটাই চুইঠাল, নর মাদি দুইটাই সেম। ডিম বাচ্চা করা ভাই পেয়ারটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ভাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা
কত টাকা দাম চাইতেছেন আজকের জন্য?
এটা ভাই 2500 টাকা, 2500 একদমই 2500 ভাই।
কত? একদম কত?
এটার সাথে আর একটা প্যাকেজ দিয়ে দিই আজকে, যেহেতু প্যাকেজ দিয়ে শুরু করছি সব প্যাকেজ দিয়ে দেবো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই জোড়াটা, আচ্ছা এইটা কি?
জি জি জি, এটা রাজগোল্লা, রাজগোল্লা।
এটা গোল্লা না? কালারিং রাজগোল্লা। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া। এই যে দেখেন, আমি কবুতরটা, এইটা মাদি না, আর এইটা নর।
জি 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 ভাই,
দর্শক বন্ধুরা, আপনার কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, একদম কত রাখবেন জুয়েল ভাই?
এইটা ভাই 1700 টাকা।
1700 একদম মাশাআল্লাহ।
জি জি, 1700 আর 2500 কত হলো?
দর্শক মাত্র 1700 টাকায় এই কালারিং গোল্লা জোড়াটা আপনারা নিতে পারবেন। 1700 আর হচ্ছে 2500, 4200।
4200।
হুম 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 দুই জোড়া একসঙ্গে নিলে
কোনো ভাই যদি আজকে নেয় দুই পেয়ার মাত্র 3500 টাকা দিয়ে দিলাম ভাই আজকে ভাই, প্রায় তো 3500 দিতে হবে ভাই, যে দুই পেয়ার নিলে মাত্র 3500 টাকা।
মাত্র 3500। আচ্ছা, তো দর্শক দুই জোড়া পাবেন মাত্র, এই যে দেখেন।
প্যাকেজ নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্যাকেজে প্যাকেজে দামটা কম পড়বো, ঠিক আছে? ভেঙে ভেঙে নিলে একটু দামটা বেশি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক আমার দেখেন, এই পেয়ারটাও কি রানিং জুয়েল ভাই?
ফুল রানিং ভাই, 100% সব গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবো
ডিম বাচ্চা করা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে? কত টাকা দাম চাইতেছেন? একদম কোন ছোট্ট কিরা
ভাই, একদম ছোটো করে একদম 1700 টাকা, এখন দাম নেই না, 1500 টাকা হবে না ভাই,
দেন না ভাই, 1500 টাকায়, 1400 টাকায়
1500 টাকা হয় না, আমি এখন 1400 টাকা।
না, আপনি কথা বলে আরো কমবো, 1500।
আচ্ছা দাম 1500 দিলাম।
এটা 1500। আর এখানে আরো একটা জোড়া রয়েছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন, আজকে পাইছি তো জুয়েল ভাই ঋতু পাইছি, তাই না?
জি ভাই,
এই যে দেখেন, আবার কয় জি ভাই। এই যে দেখেন নর। জুয়েল ভাই কত কোন?
জি ভাই, এইটা বড় ভাই একদম 1800 টাকা।
একদম 1800।
ওই 2000 2200 টাকা চাই না ভাই, এগুলো কিন্তু ভাই বর্তমান 2000 টাকা রেট আছে, কট করে নিয়ে নেবো আমি।
ভাই বেড়াদার ভুলে গেলেন ভাই।
ওইটা হলো 1700 আপনি 1500 করছেন, এইটা একদম 1800, তাই 1800 আর 1500 কত হয়?
1800 আর 1500, 3300।
হ্যাঁ 3300, দাম 3000 দিলাম, খুশি
আর 200 টাকা কমাই দেন, 2800।
ভাই? 28, 3000 টাকা হবে না ভাই, 2800 টাকা এটি হবে না ভাই।
2800। ভাই, ভাই বেড়াদার চিনলেন না ভাই? না, এখানে আপনি কিভাবে বলেন? এখানে লাইভ চলতেছে।
এটা তো ভাই আপনার সামনে ভাই 1500 টাকা দাম বলতে আছে, আমি দিই না।
না না, এখানে লাইভ চলতেছে ভাই, আপনি এটা কিভাবে অস্বীকার করেন?
চলোক ভাই রে ভাই, এটা তো আমি দেখলাম বিকাশ নাম্বার নিছে আমার 1500 টাকা, 2800 টাকা।
না, আপনি একটু সাহস করে কর না ভাই যে দিয়ে দিলাম, দিছেন?
আচ্ছা যান, দুই জোড়া নিলে 2800 টাকা, আর এক জোড়া নিলে 1800, আর ওইটা 1500।
আচ্ছা, লাস্ট পর্যন্ত কিন্তু ভাই দিয়া দিছে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা কবুতর। কি কবুতর ভাই? বন্টিনেট, নর না মাদি? এটা মাদি।
বোন এটা মাদি ভাই। জি জি
দর্শক বন্ধুরা দেখেন একদম আনকমন কালারের একটা সিঙ্গেল মাদি রয়েছে এখানে। কারো যদি এই মাদিটা লাগে আপনারা জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। জুয়েল ভাই, এই মাদির ডিম পাড়ার গ্যারান্টি আছে তো?
জি ভাই, ডিম পাড়া গ্যারান্টি, বাচ্চা করারও গ্যারান্টি আছে
এটার দাম কত দিতেছেন?
ভাই। এটা কি বলবো, এটা এতটা মানে সিঙ্গেল থাকতে থাকতে এটা যদি কোনো ভাই নেয় আলোচনা সাপেক্ষে দামটা
আচ্ছা, এটার দামটা আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা এটা সিঙ্গেল একটা কবুতর, যদি কারো লাগে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে দামটা হাইট থাকবে, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গ্রিজেল কবুতরের একটা জোড়া। দেখেন আপনারা খুব সুন্দর একটা পেয়ার, দুইটা কবুতরের বিশেষ করে কালারের যে প্রিন্ট, মানে কালার প্রিন্টটা কিন্তু অনেক চমৎকার। এখানে নটটা হচ্ছে বামে, ডানেরটা মাদি। ডিম বাচ্চা করা পেয়ার ভাই। জুয়েল ভাই ছোট্ট করে একটা দাম দিয়ে দিবেন, একদম কত রাখবেন?
100% ভাই 1500, মাত্র 1000 টাকা।
1000 টাকা। দর্শক বন্ধুরা গ্রিজেল মাত্র 1000 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, একদম গোল্লার দামে, একজোড়া নর্মাল গোল্লার দামে একজোড়া রেসার কবুতর পাচ্ছেন।
জি জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা কবুতর, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে। দর্শক এটা নর না মাদি?
এটা নর ভাই।
নর কবুতর।
জি জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং নর ভাই? Full running.
জি জি,
এই নরের ব্রিডিং গ্যারান্টি দিচ্ছেন?
100%।
কয় টাকা দাম চাইতেছেন এই নরটার?
এটা ভাই 1500 মানে বাদ, মাত্র 1200 টাকা, 1200।
মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা এর সাথে আরো একটা নর রয়েছে।
এইটার সাথে ভাই আর একটা নর আছে, আমি দেখাই।
দর্শক বন্ধুরা এই যে দেখেন এই নরটা, এটা হোয়াইট কিং এর একটা নর, খুব সুন্দর একটা কবুতর, একদম নিট অ্যান্ড স্লিম এবং স্মার্ট।
জি জি জি,
কালারটা দেখেন আপনারা একদম ধবধবে সাদা, কোথাও কোনো ধরনের ময়লা পর্যন্ত নাই। এই নটটাও কি রানিং ভাই?
ফুল রানিং ভাই, 103%, 3%।
ব্রিডিং গ্যারান্টি আছে 103%। কত টাকা?
এটা 1000 টাকা।
একদম কত?
দুই পিস যদি কোনো ভাই নেয়, ওইটা হলো 1200, এটা 1000, 2200।
1000, 2200, মাত্র 1500 টাকা।
আর দুই পিস এক লগে নিলে মাত্র 1500,
দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা। এই যে দেখেন এই একটা, আর এই যে এখান তো শৌখিন আছে একটা, এই যে দেখেন মাত্র 1500 টাকায় দুই পিস।
দুই পিস।
দর্শক বন্ধুরা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা 8 ইঞ্চির কবুতর, এটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্টসেঞ্জেল। এটা নর না মাদি ভাই?
এটা ভাই মাদি ভাই, এটা 10 পর 9 পর কমপ্লিট হয়েছে, 100%।
মাদি, রানিং মাদি। এটা 10 পর 9 পর। আচ্ছা আচ্ছা, এটা কি 100% মাদি? দর্শক বন্ধুরা এটা 100% মাদি, 9 পর 10 পরে আছে। কারো লাগলে যোগাযোগ করবেন। এই নটটা, এই মাদিটা কত?
1500 টাকা ভাই, একদম 1200।
একদম কত রাখবেন? 1200 টাকা। দর্শক বন্ধুরা এই মাদিটা 1200 টাকা দাম থাকবে একদম। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাদিটি আপনারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 3 পিস কবুতর। তো এরা হচ্ছে মোরগ লড়াই।
এখানে মরক যুদ্ধ চলতেছে ভাই। মরক জি জি, তিনটাই নর ভাই, তিনটাই নর।
দেখেন দুইটাই নর, ওই দুইটাই নর। ও আচ্ছা, তিনোটাই নর।
জি জি
আচ্ছা আচ্ছা, এই তাহলে যেহেতু নর আমরা এইভাবে দেখাই না কেন, এই একটা নর, ঠিক আছে।
জি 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 জি।
দেখেন এই নরটা কত কন,
এইটা ভাই বড় মাত্র 500 টাকা, এইটা 800 টাকা একদম,
এই নটটা কত? 500 টাকা আর 800 টাকা। এই নটটা কত?
এইটাও 800 টাকা।
8 8 16 আর 5 2100, তিনটা একসাথে কত?
জি জি, মাত্র 1000 টাকা,
কি কইলেন ভাই?
1000 টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা ভাই রাজশাহী গিরিবাজ, ঠিক আছে? আর এইটা হলো গোল্লা, আর ওইটা হলো শর্ট পিসের নট, ঠিক আছে?
মানে তিনটা নিলে মাত্র, আচ্ছা মাত্র 300 টাকা পিস।
1000 টাকা।
দর্শক বন্ধুরা দুর্দান্ত অফার একদম, মানে বলছে না যে শেষ ভালো যার সব ভালো তার। তো যাই হোক, আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরও দুজন আছে ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।